জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জামায়াত ইসলামী অংশগ্রহণ করলো এবং সেখানে এনসিপিকে অনুপস্থিত থাকতে দেখা গেছে এবং ঠিক এর পরপরই নাহিদ ইসলাম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন মানুষ এখন জামায়াতের প্রতারণা বুঝতে পারছে। পিআরের ইস্যুকে কেন্দ্র করে তিনি এই পোস্টটি করেছেন। তিনি যে এই এমন একটি বিবৃতি দিলেন ফেসবুকে পোস্ট করে, তাহলে এটি কি জামায়াতের সাথে এনসিপির অন্তর্দ্বন্দ্বকে প্রতীয়মান করে?
আসলে এখানে স্বাভাবিকভাবেই বলা যাবে যে জামাত একটি বড় দল।
Style feature, next level, Walton, side by side fridge.
আপনার দীর্ঘ নির্যাতন, অত্যাচার সহ্য করে তারা এই পর্যায়ে আসছে। জামাত কখনোই এনসিপির কথা বা এনসিপির পিছনে হাঁটবে না। জামাতের নিজস্ব একটা রাজনীতি আছে, নিজস্ব একটা আদর্শ আছে, নিজস্ব নীতি আছে, তারা তাদের মতোই রাজনীতি করবে। তো এনসিপি ভাবছিল যে জামাত
জামাতের সবসময় নিজস্ব একটা স্ট্যান্ড থাকে, সেটা আমরাও দেখেছি।
দেখেছি, তো জামাত এনসিপি ভাবছিল যে এনসিপি গঠন থেকে শুরু করে এই পর্যন্ত আসতে জামাত যে তাদেরকে সহযোগিতা করেছিল সেই সহযোগিতা অব্যাহত রাখবে এবং তাদের সুরে সুর মিলাবে। কিন্তু সেটা জামাত তো নিজস্ব একটা তাদের রাজনীতি আছে, সেই রাজনীতি যখন ফিরে গেছে তখন এনসিপির কাছে এটা প্রতারণা মনে হয়েছে। কিন্তু আসলে এর বাহিরে যে জামাত এবং এনসিপির ভিতরে গোপন কোনো চুক্তি ছিল কিনা সেটা আমরা জানি না,
পরিস্থিতি দেখে কি তাই মনে হচ্ছে গোপন কোনো চুক্তি থাকতে পারে?
সেটা আমরা জানি না তাদের ভিতরে গোপন কোনো চুক্তি ছিল কিনা যে নির্বাচনকে পিছিয়ে নেওয়ার জন্য বা নির্বাচনকে বানচাল করার জন্য তাদের ভিতরে গোপন কোনো চুক্তি থাকতেও পারে। না হলে নাহিদ ভাই কেন এখন এসে এই পর্যায়ে এসে এরকমের স্ট্যাটাস দিবে?